একটা অসীম ধারা দিয়ে তারা তোমাকে বলবে যে প্রথম একশোটি পদের সমষ্টি কত হবে, অথবা বলতে পারে যে একশো পাঁচটি পদের সমষ্টি কত হবে বা চল্লিশটি পদের সমষ্টি কত হবে। তো আমরা এরকম নাম্বার দেখলে আমরা ভয় পেয়ে যাই যে এতগুলো পদের সমষ্টি বের করব, না জানি কত কঠিন, তাই না? তো দেখো আমরা যদি এইটা একটু মনে রাখতে পারি তাহলে এরকম টাইপের যে কোনো অঙ্ক আসলে আমরা ইজিলি অ্যান্সার করতে পারবো। তাহলে সেটা কি দেখো, তারা তোমাকে একটা অসীম ধারা দিচ্ছে এবং দেখো এই অসীম ধারার মধ্যে প্রত্যেকটা সংখ্যা কিন্তু একই রকম, শুধুমাত্র প্লাস মাইনাস আছে, যে একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, কিন্তু সংখ্যাটা একই রকম থাকতেছে। তো এরকম অসীম ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এ। এখন এ মানে কি, আমাদের এখানে প্রথমে যে পদটা থাকবে আমরা সেটাই অ্যান্সার বলে দিব। প্রথমটা যদি বিয়োগ আকারে থাকে তাহলে বিয়োগ সহ বলবো, প্রথমটা যদি যোগ আকারে থাকে তাহলে আমরা যোগ সহই বলবো। আর মনে রাখবা যে এই এন অবশ্যই বিজোড় হইতে হবে। বিজোড় মানে কি, একশো একটি পদের সমষ্টি, অথবা তোমাকে বলতে পারে প্রথম একচল্লিশটি পদের সমষ্টি। এরকম যদি আমরা বিজোড় সংখ্যা দেখি তাহলে আমরা বলবো এ হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। আর একই রকম তারা তোমাকে একটা অসীম ধারা দিয়ে যদি বলে যে জোড় সংখ্যক পদের সমষ্টি কত হবে, জোড় সংখ্যক মানে কি, তা তোমাকে বলতে পারে হচ্ছে একশোটি পদের সমষ্টি বা বলতে পারে দুইশোটি পদের সমষ্টি, তখন আমরা সরাসরি অ্যান্সার জিরো বলে দিব। এখানেও কিন্তু দেখো যে আমাদের সংখ্যাটা একই রকম থাকতেছে, শুধুমাত্র একটা প্লাস আর একটা মাইনাস আকারে থাকতেছে। তো এইটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এখান থেকে দেখো যে প্রতি বছরে আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষাতে এমসিকিউ আসেই আসে। তো দেখো প্রথমে আমরা একটা অঙ্ক দেখবো, তারা আমাকে একটা দেখো অসীম ধারা দিছে, দিয়ে বলছে টু এন প্লাস টু পদের সমষ্টি কত হবে। আমরা কিন্তু জানি যে জোড় সংখ্যার সাধারণ পদ কিন্তু টু এন। এখন এই টু এন এর সাথে তুমি যদি একটা টু যোগ করো তাও কিন্তু সে জোড়, এই টু এন এর সাথে তুমি যদি একটা ফোর যোগ করো তাও কিন্তু সে কি হবে, জোড় হবে। তো তারা আমাকে বলছে টু এন প্লাস টু, তার মানে অ্যাকচুয়ালি এটা বলতে কিন্তু আমাকে তারা জোড় সংখ্যাকে বোঝাচ্ছে। তাহলে দেখো তো যে এই অসীম ধারার জোড় সংখ্যক পদের সমষ্টি কত হবে। আমরা একটু আগে শিখে আসলাম যে জোড় সংখ্যক পদ বদলে অ্যান্সার সরাসরি কত হবে, জিরো হবে। তাহলে এই অঙ্কটা সলভ না করে আমরা সরাসরি অ্যান্সার কত বলে দিব, জিরো বলে দিব। আমরা আরেকটা অঙ্ক দেখি, তারা আমাদেরকে একটা ধারা দিচ্ছে, দিয়ে বলছে যে টু এন মাইনাস ওয়ান সংখ্যক পদের যোগফল কত হবে। এখন তোমাকে জানতে হবে যে টু এন মাইনাস ওয়ান বলতে কিন্তু আসলে আমাদের বিজোড়ের যে সাধারণ পদ আছে সেই সাধারণ পদকে বোঝানো হয়। তার মানে টু এন মাইনাস ওয়ান দ্বারা একটা বিজোড় সংখ্যক পদ তোমাকে বোঝাচ্ছে। তাহলে বিজোড় সংখ্যক পদের ক্ষেত্রে আমরা অ্যান্সার কি জানি, আমরা অ্যান্সার জানি হচ্ছে আমাদের প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে অঙ্কের অ্যান্সার, মানে মাইনাস ফাইভ। তাহলে আমার এই অঙ্কের অ্যান্সার কত হবে, মাইনাস ফাইভ হবে। তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও তো যে এই অঙ্কটার অ্যান্সারটা আমরা দেখেই বলে দিতে পারবো নাকি পারবো না। তো এরকম তোমরা যদি আরো অনেক শর্ট ট্রিক জানতে চাও তাহলে আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব কাব্য ভাইয়া ম্যাট্রিক্স এই বইটা পড়ার টেবিলে রাখো। তোমার এসএসসি পরীক্ষা বা তোমার টেস্ট পরীক্ষা যে পরীক্ষায় হোক না কেন তুমি সবার থেকে এগিয়ে থাকবা এই কাব্য ভাইয়া ম্যাট্রিক্স বইটির মাধ্যমে।